সুবিধাজনক পজিশনে একটা ফ্রি কিক পেয়েছিল বাংলাদেশ, কিন্তু তাতে উচ্ছ্বাসে ভেসে যাওয়ার মতো কিছু যেন নেই এই দলে। কারণ বাস্তবতা বড় কঠিন। তো আর নেই একজন লিওনেল মেসি, নেই বিশ্বমানের ফিনিশার। তবু চোখে ছিল আশার ঝিলিক, কারণ মাঠে নামা প্রতিটা খেলোয়াড় জানে এই পতাকা শুধু কাপড় নয়, এটাই তাদের আত্মার প্রতীক। পরের গল্পটা বেদনা বিধুর, তবে তার আগে শুরুর গল্পে একটু ফিরে যাই। এই লাইনে দাঁড়ানোর কথা ছিল তারও, যাকে সবাই দেখতে চেয়েছিল সেরা একাদশে। কিন্তু দীর্ঘ ভ্রমণের ক্লান্তি, মানসিক চাপ আর কিছু কৌশলগত কারণে কোচ কাবরেরা তাকে বেঞ্চে বসানোর সিদ্ধান্ত নিলেন। দেশ বিদেশের ফুটবল বিশ্লেষকরা বলছিলেন, কাবরেরার এই সিদ্ধান্তই নাকি ম্যাচের ভাগ্য বদলে দিতে পারে। মাঠে তখন নেতৃত্বের ভার কাঁধে তুলে নিয়েছেন হামজা চৌধুরী। ইংল্যান্ডে বেড়ে ওঠা এই তরুণ নিজের সবটুকু দিয়েই খেললেন। ট্যাকেল, পাস, পজিশন সব কিছুতেই যেন এক আগুন ঝরানো পারফরমেন্স। প্রথমার্ধে বাংলাদেশ কয়েকটা সুযোগ তৈরি করেছিল, কিন্তু ফিনিশিংয়ের অভাবে গোল পায়নি। দ্বিতীয়ার্ধে হংকং যেন আরও চড়াও হল। সুযোগ বুঝে কোচ তাদের অন্যতম স্ট্রাইকার মার্কেসকে মাঠে নামালেন, আর সেখান থেকেই শুরু হল বাংলাদেশের দুর্ভাগ্যের কাহিনী। ম্যাচের 50 মিনিটে মার্কেস প্রথম গোলটি করে হংকংকে এগিয়ে নিলেন। বাংলাদেশও হার মানেনি, পাল্টা আক্রমণে বেশ কয়েকবার বিপজ্জনক অবস্থায় পৌঁছেছিল, কিন্তু ভাগ্য যেন মুখ ফিরিয়ে নিয়েছিল। তবুও নাটক তখনও অনেক বাকি ছিল। 74 মিনিটে আবারও মার্কেস অসাধারণ এক ফিনিশিংয়ে তার জোড়া গোল পূর্ণ করেন। স্টেডিয়ামে তখন হংকং সমর্থকদের গর্জন আর বাংলাদেশের খেলোয়াড়দের চোখে হতাশা আর জেদ একসাথে মিশে যাচ্ছে। কিন্তু বাংলাদেশ থামেনি। তাদের খেলায় ছিল লড়াই, ছিল আত্মসম্মানের জেদ। সবাই যখন ভেবেছিল ম্যাচটা শেষ, তখনই বাংলাদেশ একটা গোল শোধ দেয়। স্টেডিয়ামে আবারও বাজে বাংলাদেশ বাংলাদেশ ধ্বনি। সেই মুহূর্তে মনে হচ্ছিল হয়তো অলৌকিক কিছু ঘটতে চলেছে, কিন্তু না, ভাগ্য আবারও নিষ্ঠুর রূপে ফিরে এলো। ফ্রান্সে জন্ম নেওয়া 23 বছর বয়সী সেই মার্কেজ শেষ পেরেকটা ঠুকে দিলেন বাংলাদেশের কফিনে। তিনি হ্যাট্রিক করলেন আর বাংলাদেশের বীরেরা ঝুঁকে পড়লেন ক্লান্ত ঘাসে।